ভাইরাস একবার যদি গাছে লাগে তাহলে পুরো গাছ শেষ। খুবই মারাত্মক একটা রোগ ভাইরাস, বর্তমানে খুবই মারাত্মক রোগ। গাছে ভাইরাস লাগলে তো পুরো গাছের অবস্থা শেষ হয়ে যায়। কখনো কি ভেবে দেখেছেন আসলে ভাইরাসটা কেন লাগে এবং কিভাবে ছড়ায় এবং এত জলদি বা এত তাড়াতাড়ি কিভাবে গাছ পুরো নষ্ট হয়ে যায়? ভাইরাসটা হচ্ছে আপনার একটা লক্ষণ হচ্ছে গাছের পাতা হলুদ হলুদ হয়ে যাওয়া, পাতা হলুদ হলুদ স্পট স্পট পড়ে পাতায়, এবং একটা পর্যায়ে মানে খুবই তাড়াতাড়ি গাছগুলো মারা যায়। এটা কন্ট্রোল করা খুবই কঠিন। সো আজকে একটু চলুন জেনে নেই ভাইরাসটাকে আমরা কন্ট্রোল কিভাবে করতে পারবো এবং ভাইরাস যাতে না হয় সেটার জন্য আমরা কী কী পদক্ষেপ নিতে পারি। প্রথমত প্রথম থেকে শুরু করি একদম যখন বীজ শোধন বা মাটি শোধন। আমরা যখন একটা বীজ লাগাই, ভালো জাতের বীজ অবশ্যই লাগানোর চেষ্টা করি, কিন্তু ভালো জাতের বীজটা লাগানোর পাশাপাশি সেই বীজটা শোধনটা আমাদের কাছে করাটা খুবই ইম্পর্ট্যান্ট। যেমন ট্রাইকোডার্মা দিয়ে আমরা ট্রাইকোডার্মা বা বিভিন্ন ছত্রাকনাশক দিয়ে আমরা বীজটাকে শোধন করতে পারি। এরপর আসি মাটি শোধন করতে পারি। বীজটা যখন আমরা লাগাবো তখন হচ্ছে আমাদের মাটি শোধনটা করতে হবে। এতে মোটামুটি ভাইরাসবাহী যত জীবাণু আছে মাটিতেই পুরো টোটালি নষ্ট হয়ে যাবে। এরপর আসি গাছটা লাগানোর পরে। ধরুন গাছ লাগিয়েছেন, গাছ বড় হয়ে গেছে, খুবই সুস্থ স্বাভাবিক আছে। আমরা হচ্ছে মোটামুটি নিয়মিতই ওষুধ স্প্রে করতেছি বিভিন্ন টাইপের, কিন্তু ভাইরাসবাহী যত পোকাগুলো আছে যেমন white fly, aphid, jassid, thrips, mite, এগুলো হচ্ছে ভাইরাসবাহী পোকা। শোষক পোকা তো আছে, এগুলো শোষক পোকার পাশাপাশি ভাইরাস জীবাণু বহন করে। সো আমাদের গাছে ভাইরাস লাগার আগে অবশ্যই পোকাগুলো কন্ট্রোল করতে হবে। এই পোকাগুলো কন্ট্রোল করার জন্য বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, এফিড, জেসিড, হোয়াইট ফ্লাই, তারপরে হচ্ছে আপনার মাইট, থ্রিপস, এগুলো কন্ট্রোল করার জন্য বিভিন্ন টাইপের ওষুধ আছে, সেগুলো আমরা স্প্রে করবো। এবার আসি ভাইরাস ধরুন একটা গাছে লেগে গেল, একটা জমিতে লেগে গেল, একটা দুটো গাছে আমরা দেখতেছি ভাইরাস লেগেছে, তখন আমরা কি করব? তখন যত দ্রুত সম্ভব আমাদের সেই ভাইরাসের আক্রান্ত পাতাগুলো, ডালগুলো কেটে ফেলতে হবে। আমরা একটা ভুল করি, কাটার পরে সেগুলো পাশেই ফেলে দিই অথবা হচ্ছে হাতে নিয়ে ঘুরে ঘুরে জমির একটা সাইডে ফেলে দিই। সো সেই পাতায় বা সেই কাণ্ডে যে ভাইরাসবাহী জীবাণুগুলো আছে সেগুলো আপনার পুরো জমিতে ছড়িয়ে পড়তেছে। সো আপনারা যেটা করবেন, যখন আক্রান্ত কাণ্ড বা পাতা কাটবেন বা গাছটা উপড়ে ফেলবেন যখন, সেটার সাথে সাথে আপনার সঙ্গে একটা পলিথিন ব্যাগ অথবা একটা ব্যাগ রাখবেন, সেই ব্যাগের ভিতরে সাথে সাথে ঢুকিয়ে ফেলবেন, যাতে হচ্ছে সেইটা কোথাও ছড়িয়ে পড়তে না পারে ভাইরাসটা। তো এইটা যদি আপনি পুরো যেখানে যেখানে আক্রান্ত আছে সেইগুলো নিয়ে সাথে সাথে ব্যাগে ঢুকিয়ে ফেলতে পারেন, তাহলে আপনার জমির টোটাল আর কোথাও ভাইরাসের জীবাণুগুলো ছড়াচ্ছে না। এবং সবশেষে এগুলো হচ্ছে একটা জায়গায় নিয়ে মাটির নিচে পুঁতে ফেলতে পারেন অথবা খুব দূরে নিয়ে পুড়ে ফেলতে পারেন। সো আমরা যদি কয়েকটা স্টেপ ফলো করি, যেমন হচ্ছে আমরা বীজ শোধন, মাটি শোধন করলাম ভাইরাসের জীবাণুটা দূর করার জন্য। পরবর্তীতে হচ্ছে গাছ বড় হওয়ার পরে আমরা সেগুলো হচ্ছে ভাইরাসবাহী যত পোকামাকড় আছে সেগুলো কন্ট্রোল করলাম। এরপর ভাইরাস যদি লাগা শুরু করে তাহলে হচ্ছে আপনার সেগুলোর আক্রান্ত পাতা, কাণ্ড এগুলো হচ্ছে নষ্ট করে ফেলতে হবে। সো আমরা যদি এভাবে এই নিয়ম ফলো করে করি তাহলে হচ্ছে আমাদের ভাইরাসটা আক্রমণ খুবই কমে যাবে, খুবই কমে যাবে। সো আপনার জমিতে ভাইরাস লাগবে না। এবার আসি, আপনি একটা ওষুধ স্প্রে করতেছেন একটা ঢম দিয়ে একটা স্প্রে মেশিন থেকে, সেই ওষুধটা স্প্রে করবে আমাদের একটা সমস্যা হচ্ছে পরবর্তী ওষুধ স্প্রে করার সময় আমরা ঢমটা বা স্প্রে মেশিনটা ভালো মতো ধুই না। তো একটা ইনগ্রিডিয়েন্ট আর একটা ইনগ্রিডিয়েন্ট যখন রিয়াকশন করে তখন কেমিক্যালটা নষ্ট হয়ে যায়। তো আমরা যখন একটা স্প্রে শেষ করব একটা ওষুধ, তখন ঢমটা বা স্প্রে মেশিনটা খুব ভালো মতো ধুয়ে রাখবো। পরবর্তী স্প্রের সময় সেই ঢমটা ভালো মতো ধুয়ে আর একটা নতুন যে আমরা ইনগ্রিডিয়েন্ট যেটা থাকবে সেইটা স্প্রে করবো খুব ভালো মতো ঢমটা ধুয়ে। এবং অবশ্যই চেষ্টা করবেন বিকেলের দিকে স্প্রে করার, যে কোনো ওষুধ বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করবেন। সকাল 10টা থেকে প্রখর রোদ পর্যন্ত টোটালি অ্যাভয়েড করবেন স্প্রে করা। যে কোনো ওষুধ, যে কোনো ফাঙ্গিসাইড হোক, যে কোনো কীটনাশক বা জৈব বালানাশক হোক, এগুলো দুপুর টাইম একদম নিষিদ্ধ স্প্রে করার। আমাদের এইটা ভুলটা করি যে দুপুরে স্প্রে করি রোদের ভিতরে, এটার ফলে হচ্ছে আমাদের লাভের থেকে ক্ষতি হচ্ছে বেশি। আমরা চেষ্টা করব সকাল 10টার আগ পর্যন্ত স্প্রে করার, অথবা মানে সকাল 10টা রোদ যখন গাঢ় ওঠে তখন একদম অ্যাভয়েড করে বিকেলের টাইমে যখন রোদটা হালকা হয়ে যায় তখন স্প্রে করার চেষ্টা করব। তো এই ছোট ছোট নিয়মগুলো ফলো করলে আপনার ভাইরাস আক্রান্ত একদমই হবে না গাছে এবং গাছ সুস্থ সবল থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার চাষবাস যাতে ভালো হয় এই কামনা। ধন্যবাদ সবাইকে।